আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স কোর্সের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট সর্বোপরি তারা নোটিশ পাবলিশ করে দিয়েছে। কত তারিখে ইনশাআল্লাহ আপনারা এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবেন আপনারা অবশ্যই অবগত আছেন। 24 তারিখে তারা এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে, অর্থাৎ 24 জুলাই। তো এই রেজাল্টটা পাবলিশ করবে যে 24 জুলাই, যে নোটিশটা আপনারা দেখতে পারতেছেন এটা 21/7/2025, অর্থাৎ গতকালে এইটা পাবলিশ করছে। ইনশাআল্লাহ আমি তারই ধারাবাহিকতায় আজকে সর্বোপরি সব কিছু ইনশাল্লাহ আলোচনা করব যে আপনারা 24 তারিখে কয়টার দিকে এই রেজাল্টটা জানতে পারবেন, কিভাবে রেজাল্ট দেখতে হয় এবং আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকায় টিকবেন তাদের এই দ্বিতীয় মেধা তালিকায় টেকার পর তারা কিভাবে ভর্তি হবে, ভর্তি হতে কি কি কাগজপত্র, কত টাকা লাগতে পারে এবং এই দ্বিতীয় মেধা তালিকায় কারা কারা টিকবে এবং কারা কারা টিকবে না, সর্বোপরি এই প্রশ্নগুলোর জবাব আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সর্বোপরি প্রথমের যে বিষয়টা, আপনারা যারা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টার জন্য অধীর অপেক্ষা করে আসতেছিলেন, তো আপনাদের জন্য অবশ্যই এই অধীর অপেক্ষার ফলস্বরূপ তারা 21 তারিখে একটা নোটিশ পাবলিশ করছে যে 24 জুলাই তারা এই বিকাল 4টার দিকে, কয়টার দিকে ভাইয়া? বিকাল 4টার দিকে তারা এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে। এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কীভাবে দেখতে হয়? প্রথম মেধা তালিকার রেজাল্টটা আপনারা যেভাবে দেখছেন ওইভাবেই দেখতে হয়, বা যদি কারো বাটন ফোন থেকে থাকে তাহলে সে এই যে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন 16222 নাম্বার ডায়াল করে সেন্ড করে দিলেই প্রথমে কি SMS করতে হবে, 16222 নাম্বারে SMS করতে হবে, NU space, তারপরে হচ্ছে ATHN space দিয়ে রোল নাম্বার টাইপ করলেই ইনশাল্লাহ ফিডব্যাক হিসেবে আপনাদেরকে দেওয়া হবে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা। তো এর পাশাপাশি আপনারা অবশ্যই অবগত আছেন যে এই যে যখন রেজাল্টটা পাবলিশ করে বিকাল 4টা, এই সময় অবশ্যই সার্ভার ডাউন থাকে বা সার্ভারে ঢুকতেই দেয় না, এরকম একটা বিষয়। তো অবশ্যই আপনারা এই রেজাল্টটা 1 ঘন্টা বা আপনারা 4টার দিকে একবার ট্রাই করবেন, 4টায় যদি না হয় 4:30, 5টা বা একদম সকাল একদম রাত 9টার দিকে দেখবেন যে সার্ভার একদম ক্লিয়ার থাকবে, তখন আপনারা দেখতে পারবেন। আর চিন্তার কোনো কারণ নাই, আপনাদের যাদের রেজাল্ট, এখন আমি আলোচনা করব যাদের রেজাল্ট অনুযায়ী এই রেজাল্টটা আসবে বা কিসের উপর ভিত্তি করে আমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা তারা প্রস্তুত করেছে। তো অবশ্যই আপনারা অবগত থাকেন বা এরকম জেনে রাখেন, যাদের রেজাল্ট ভর্তি পরীক্ষার রেজাল্ট 50-এর উপরে এবং এই যে জিপিএ এসএসসি এবং এইচএসসি মিলে 8 পয়েন্ট, তারাই ইনশাল্লাহ দ্বিতীয় মেধা তালিকায় টিকবে। আর এই দ্বিতীয় মেধা তালিকায় অন্ততপক্ষ লক্ষাধিক স্টুডেন্ট চান্স পেয়ে যাবে। আর যারা চান্স পাবে না তাদের জন্য সুখবর ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব যে রিলিজ স্লিপে টিকার সম্ভাবনা কীরকম। নেক্সট ভিডিও আমরা নিয়ে আসবো, নেক্সট ভিডিও নিয়ে আসবো আমরা সেই টপিকে। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমি এই যে নোটিশটা আসছে এই নোটিশ সম্পর্কে একটু বিস্তারিত জানাই। দেখেন, মেধা তালিকার রেজাল্টটা অবশ্যই পাবলিশ করবে 24 জুলাই 2025, কিন্তু এই রেজাল্টটা পাবলিশ করার পর যারা রেজাল্ট পাবে তাদেরকে অবশ্যই 26/7/2025 তারিখ থেকে 3/8/2025 এই তারিখের ভিতরে এই তাদেরকে একটা ভর্তি ফর্ম পূরণ করতে হয়, ইনশাল্লাহ সেই বিষয়ে লেকচার আসবে। তো ওই ভর্তি ফর্মটা পূরণ করে তাদের একটা পিডিএফ ফাইল প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করে রাখতে হবে এবং 26/7/2025 থেকে 3/8/2025 তারিখের ভিতরে এই প্রিন্টটা সংগ্রহ করে তারা তারপরে দেখেন 27/7/2025 থেকে 4/8/2025 তারিখের মধ্যে তারা এই ফর্মটা বা এই যে ফর্মটা ভর্তি চূড়ান্ত ভর্তি ফর্ম, এই ফর্মটা সহ রেজিস্ট্রেশন ফি 565 টাকা সহ চূড়ান্ত ভর্তির ফর্ম এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে এবং জমা দেওয়ার পর 27/7/2025 6/8/2025-এর ভিতরে তারা নোটিশ আকারে জানিয়ে দিবে যে ভর্তি কনফার্ম হলো কি না, এইরকম একটা বিষয়। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে যে ভাইয়া আমরা আমাদের রেজাল্ট অনুযায়ী আমি টিকবো কি না, আমার রেজাল্ট এইটা, আপনারা যদি আমাকে রেজাল্ট এই ভিডিওতে রেজাল্টটা যদি আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি কমেন্টের জবাব হিসেবে আপনাদেরকে জানিয়ে দেব আপনাদের রেজাল্ট অনুযায়ী টিকবে কি না। আপনারা অবশ্যই জানতে পারলেন যে 24 জুলাই আপনাদের রেজাল্টটা পাবলিশ করবে বিকাল 4টার দিকে। যদি 4টার দিকে দেখা সম্ভব না হয়, 5টার থেকে 8টা পর্যন্ত বা 9টা পর্যন্ত এর ভিতরে সার্ভার ক্লিয়ার থাকবে, আপনারা সেই সময় ট্রাই করতে পারেন। মানে 4টার দিকে পাবলিশ করা মাত্রই দেখবে যে পাবলিশ করা মাত্রই ওই রেজাল্টটা মানে সবাই দেখতে যাবে বলে সার্ভার একটু ডাউন থাকবে বা যেইটাই দেখতে পারবে না। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই বিশ্বাস রাখেন যে আপনাদের রেজাল্ট আসবে। আর যাদের রেজাল্ট আমি বললাম কত হলে পাবেন, ইনশাল্লাহ সেই টপিক আপনারা অবশ্যই জানেন যে কত রেজাল্ট হলে আপনারা রেজাল্টটা পাবেন। বিশ্বাস রেখে অবশ্যই এই দুইটা দিন একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ 24 তারিখে 4টার পরে আপনাদের রেজাল্ট। আর ইনশাল্লাহ আমি আলোচনা করব নেক্সট ভিডিওতে রিলিজ স্লিপ সম্পর্কে, রিলিজ স্লিপ কীভাবে হয়, রিলিজ স্লিপ কীভাবে দেওয়া হবে, রিলিজ স্লিপ কিসের উপর ভিত্তি করে রেজাল্ট আসবে, রিলিজ স্লিপে কীরকম টেকার সম্ভাবনা রয়েছে। তো ইনশাল্লাহ সেই সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।